বাসায় কোরআন ছেড়ে দিয়ে রাখবেন বাসায় কি ছেড়ে দিয়ে রাখেন বলেন হিন্দি গান বাংলা গান কি ছেড়ে দিয়ে রাখেন হুম লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন রহমতের বাড়ি ধারা নাজিল হবে আর তেলাওয়াত করার সময় তার তিলের সাথে নাকি খতম উঠাইতে যায় কোরআনরে খতম করে দিবেন হ্যাঁ না ধীরস্থির ভাবে পড়তে হবে তাড়াহুড়ো করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন লান দেয় কি দেয় ভাই এমনটা যেন না হয় তাহলে নফল আবাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত শাহরু রমাবান আল্লাদি উনজিলা ফিহিল কোরআন এ মাসে কোরআন নাজিল হয়েছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি প্রতিটা অক্ষরে দশটা নেকি পৃথিবীর এমন কোন কিতাব নাই এমন কি হাদিসের কিতাব না বিষ্ণবীর হাদিস পড়লেও এটা নাই শুধু কোরআন শুধু আল্লাহর বাণী এক অক্ষরে দশ নেকি বিষ্ণু সাহা ইসলাম বলেন সুরা বাকার শুরুতে যে আলিফলাম মিমের মধ্যে এই তিনটা অক্ষর বললো যে দশটা নেকি হবে এমন না বল আলিফ হারফুন ওয়ালাম ও হারফুন ওয়া মিম উন হারফুন আলিফ বললে দশ নেকি মিম বললে দশ নেকি লাম বললে দশ নেকি আলিফলাম মিম বললে দশটা সব হয়ে যাবে এই বরকতের কিতাবকে আমরা মসজিদের সেলফে রেখে দিছি মাক্রসার বাসা ধুলা বালি পড়ে আছে এটা পড়ার সময় আমাদের হয় না আমরা যেন কোরআন তালাওয়াত করি প্রতিদিন ফজরের পরে কোরআন তালাওয়াত করতে হবে ফজরের পরের মুমিনের ওয়াজিফ আবার রুটিন হবে রিসাইটেশন অব দা হোলি কোরআন আপনারা পড়েন তো ফজরের পরে হ্যাঁ একজন বলছেন ইনশাআল্লাহ বাকিরা নাউজুবিল্লাহ বাকিরা কে সবাই একসাথে পড়ুন ইনশাআল্লাহ তাহলে নফল আবাদতের এক নম্বর লিস্ট হচ্ছে কোরআন তেলাওয়াত করা আমরা বেশি বেশি যেন কোরআন তেলাওয়াত করি আল্লাহ তাআলার প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল আবাদতের মধ্যে দিয়ে আল্লাহ তাআলার প্রিয় ভাজন হওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর তাহাজ্জুদ বা লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাদটা বিশ্বনি সৃষ্টি আসলাম পড়তেন এটাকে বলে কেয়ামুল্লা লাইল বা তাহাজ্জুদ এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আইয়ু সোলায়াতি আফ দলু বা আদাল মাকথুবা ফরোজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্বনি বললেন আর সোলায়াতু ফি জাউফিল্লাহীল মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সবচাইতে শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাজ্জাদের সালাত আল্লাহতালা বলেন ওমিনাল লেই লি ফতহাজ্জাদ না আল্লাহ আসা আইয়াবা আসা করব্বুকা মাহমুদা নবি হে রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের সালাত পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিশ্বাস ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ না ফিলাতান আল্লাক এবং আসা আইয়া বা আসা করব মাহমুদা আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যে জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু ইসলাই ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাঁড়িয়ে বিষ্ণু ইসলাই আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা তাহাজুদের সালাত দায়ী করবো আমাদেরকে এরকম মাকামে মাহমুদ মানে সুচ্চ মর্যাদার আসনে আল্লাহ তালা নিয়ে যাবেন যারাই তাহাজুদ পরে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়া সবাই ঘুমায় সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না আল্লাহ বলে আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাওম আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে লা আমি আল্লাহর ঘুম নাই নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আর একটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওইটা মাঝ রাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুত দেখবেন যে শেষ সাথে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে যায় আরেকটু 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 ঘুমাই এরকম একটা ঘুম আসে না আরামের ঘুম তো আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওইটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুত পড়েন সুবহানাল্লাহ হুজুদকে স্যাক্রিফাইস করে আপনি নামাজ করেন এজন্য এই নামাজের নাম সালাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ উমিনা লাইলি ফতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক আশা আইয়াবা আসাকা রব্বুকা মুখামাম মাহমুদা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলেই রাতের সালাত পড়তে হবে বিশ্বনবী ইসলাম দীর্ঘ সময় এই কায়ামুল লাইলটা করতেন শেষদায় কত লম্বা থাকতেন এর তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষ দায় পঞ্চাশটা কোরণের আয়াত করা যায় এত লম্বা সময় তিনি শেষ দায় থাকতেন আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত এরপরে হাত ছেড়ে দিতেন তারপর কোরআন তালাত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 হাত তা কদামা পা দুইটা ফুল এরকম মোটা হয়ে যেত আমাদের নায়শা বল তখত গফির আলা কেমা তাখদ্দামি দাম বে কমা তা আঃ আপনার তো এমনি গুনাহ নাই কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছে আপনার আগের পরের সব গুনা মাফ তা আপনার কোনো গুণাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিস্ময় বলেন ইয়া আ আফালা খু না আবেদন সাখু আমি কি শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গোজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিশ্ব ইসলাম এরকম কে করতেন তাহলে আল্লাহ তাল্লাহ প্রিয় হওয়ার প্রফিটিক যে সাজেশন এর একটা হচ্ছে কোরআন তালাত করা দুই নম্বর হচ্ছে তাহাজুদের সালাত তাই করা আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্ছে তুলে ধরতে চান যদি বিশ্ব ইসলাম ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তাল্লাহ প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজুদ ইজ কম্পালসারি কি পারা যাবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ باذنিল্লাহ আল্লাহ প্রিয় হওয়ার তিন নাম্বার মাধ্যম হচ্ছে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চাওয়া মানে আদ দোয়া দোয়া করা কি করা? বিসমিল্লাহ সাঃ বলেন আদ দোয়া মুখুল ইবাদা দোয়া হচ্ছে ইবাদতের নির্জাশ দোয়া কি ইবাদতের? নির্জাশ এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি? একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এরপরের পরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো একটু সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবারও করলো এরপরের পরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেলো এরপরের পরের সপ্তাহে আবার এবার কি করবে দৌড়ানে দিবে লাঠি লয়া ঠিক কিনে বলেন তুমি মামুর বাড়ির আবদার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে চাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত পেশনেই বলেন ইন্নাহু মানলাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাব আলাই যে আল্লাহর কাছে বারবার বারবার চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায় আর বারবার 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 তার কাছে চাইলে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে যায় এই আল্লাহ তালার কাছে চাইতে হবে প্রিয় ভাইরা চাইতে হবে বিনয়ের সাথে চাইতে হবে চোখের পানি ছেড়ে চাইতে হবে একাগ্র চিত্তে চাইতে হবে চাওয়ার মতো চাইতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় যারা চাইতে পারে আল্লাহর কাছে তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে দেখবেন যেই বাচ্চা কাঁধে বেশি ওই বাচ্চাকে মা দুধ খাওয়াই বেশি ঠিক কিনা আর যেটা কাঁদে দেওয়া না ওইটা টেককে আরো কম

আবার দোয়াও করতেছে দোকানের হিসাবও মিলাইতেছে রব্বানা দুনিয়া দোয়াও চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে এরকম দোয়াও আছে না নাই এটার একটা আমি নাম আমি বলি দোয়া মানে রোবট আপনি একটা সিস্টেম অন করে দিবেন ওটা করতেছে এটার কোনো প্রাণ নাই ওটার মধ্যে কোনো অনুভূতি নাই কোনো রিয়েলাইজেশন নাই এই অনুভূতিহীন দোয়া আল্লাহ কবুল করেন না আল্লাহ কবুল করেন না আপনার দোয়ায় প্রাণ থাকতে হবে এখানে আপনার ধ্যান থাকতে হবে মন থাকতে হবে আপনার আকুতি থাকতে হবে চাওয়ার মতো আল্লাহর কাছে আর ইয়াকিন আমার দো আল্লাহ কবুল করবেই ও দো আল্লাহ এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আমার দোয়াল্লা কবুল করবে নি আপনি নিশ্চিত হইলে আপনার দোয়া কবুল হয়ে যাবে নিজেকে ছোট করে চাইবেন ফাসাল আল্লাহ বিবুতুনি আকুফুকুম বিষ্ণুই বলেন তোমাদের হাতের তালুগুলো উপরের দিকে ভিক্ষুকরা যেমনে চায় স্যার দুই দিন ধরে কিছু খাই নাই স্যার দুইটা টাকা দেন এই যে ভাবে যে চাই হাত পাতে এরকম হাতের তালুগুলো উপরের দিকে করে ভিক্ষুকের মত আল্লাহর কাছে চাও হাত তুলে চাও হাত না তুলে দোয়া করা যায় হাত তুললেও করা যায় কিন্তু বিষ্ণুই বলেন হাত তুলে চাও কারণ ইন্না আল্লাহ হাইয়ুন করিম আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহর নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বে রহমতি আল্লাহ নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিষ্ণু নবীর উপর দূরত পড়েন যে বিশ্বনবীর ওপর দূরত পড়ে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দোয়া মাআল্লাক মাহজুব বাইনা আসসামাই ওয়াল আরদি মা লাম ইউসাল্লা আলাইয়া বিশ্বনবী বলেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ না আমার উপর দূরত পড়া না হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কি হয়ে থাকে ওইটা পেন্ডিং আবার টপ আপ করলেই সেন্ট তা আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বুঝছেন এবার নবীর উপর দূরত পড়েন নাই তো আল্লাহ সাল্লিম বারিক আলাই শুরু করবেন বিশ্ব নবীর উপর দূরত দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে একাগ্র চিত্তে চাইতে হবে আল্লাহ তালার কাছে ইফতারির আগে দোয়া কবুল হয় দোয়া করবেন বৃষ্টি যখন পড়ে দোয়া কবুল হয় দোয়া করবেন আর দোয়া ও মুস্তাজা বা বাইনাল আজানিওয়াল ওয়াল আজান একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় আম্মা আব্বা দোয়া করলে দোয়া কবুল হয় হজ থেকে যে রিসেন্ট ফিরে আসছে তার কাছে যে দোয়া চাবেন দোয়া করলে দোয়া কবুল হয় খাতমুল কোরআনের পরে দোয়া করলে ওই দোয়া কবুল হয় মজলুম দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না আমরা যেন বেশি বেশি দোয়া করি শেষদা দিব কোরআন বলল আর হাদিস বলল তেলাওয়াত করতে হবে আল্লাহর কাছে যেতে চাইলে তাহাজ করতে হবে আল্লাহর প্রিয় হতে চাইলে বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাইলে আর কি করব বেশি বেশি জিকির করতে হবে আল্লাহর সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইহ আল্লাহ আকবার এগুলো পড়বেন আস্তা বেশি বেশি পড়বেন নামাজ শেষে তেত্রিশ বার সোবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর এরপর তিন তেত্রিশে নিরানব্বই একশোতম মিলাবেন এইভাবে পড়েন আপনারা পড়েন সবাই পড়েন বিষ্ণু বলেন নামাজের পরে যদি তেত্রিশ বার সোবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আকবার আকবর এরপরে একশোতম বার ইলাহা কেউ পড়ে তার যদি সাগরের ফেনা পরিমাণ গুনা থাকে আল্লাহ তাআলা তার সব গুনা মাফ করে দেয় প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বেন পড়েন আপনারা কোরআন সবচেয়ে দামি আয়াত বিশ্বনবী বলেন মান যারা আয়াতুল কুরসি দুবার কলি সালাতিন মাকতুবাতিন لم না ইন দুখুলিল জান্নতে ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে আমার যে বান্দা আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই আমরা জান্নাত জিকিরগুলো বেশি বেশি করি পাঁচ নাম্বারে সাদাকে আপনার বিপদ মুক্ত করে আপনার ছেলে মেয়ের নিরাপত্তার জন্য আপনার জানের নিরাপত্তার জন্য আপনার ব্যবসার নিরাপত্তার জন্য মুক্ত হস্তে দান করুন ব্যবসায় বারাকা দিয়ে দিবে কে সুযোগ হলে গোপনে দান করুন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহতাল আরো শ্রেণীর নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তা সদ্দখা বি সদাখা ফাহ ফাহা যে গোপনে দান করে হাচ্ছা লা চা আল মুসীমা আলু মা তুমফিক ইয়ামিনু এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করেছে বা হাত সেটা টের পায় না গোপন দান আল্লাহর রাগ কমায় গোপন দান আপনাকে বিপদমুক্ত করে গোপন দান কেমতের দিন আল্লাহর সুশীতল আরও নিচে আপনার সিটকে কনফার্ম করে দান করবেন তো সবাই মদিনার সবচেয়ে গরিব সাহাবী বেলাল রাদি আল্লাহ চা আনহু গায়ের জামাটা নিয়ে শুধু হিজরত করেছেন উনাকেও বিশ্বনবী বলেন আংফিক বেলাল বেলাল দান করো লা তাহ সামিন দিল আরশেখ আলা আল্লাহর ধনভাণ্ডারে কমতি নাই ঘাটতি নাই ভয় পায় না আল্লাহ তোমার বাড়ায় দিবে কিছুই নাই বেলালে মমিনরা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় সব সময় দান করে সচ্ছল অবস্থায় বেশি দেয় অসচ্ছল অবস্থায় কম দেয় কিন্তু দেয় দেয় তারা দান করে আল্লাহ বলেন আমার ভান্ডারে কমতি নাই ঘাটতি নাই ইবনা আদম আংফিক উংফিক আলাই ইবনি আদম দাও দিলে আমি তোমারে দেব হাত খুলে দাও আমি তোমারে দেব লাউ আননা আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কওমু আলা সাঈদ ওয়াহিদ পৃথিবীর সব মানুষগুলো যদি এক মরুভূমির মাঝখানে দাঁড়ায় দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে চাইতে থাকে চাইতে থাকে চাইতে থাকে আমি আল্লাহ যদি তাদের যার যা চাওয়া আছে সবও দিয়ে দেই আমি আল্লাহর ইঞ্চিও কমবে না তবে হ্যাঁ কমতে পারে কতটুকু কমতে পারে বললেন সুই দিয়ে যদি সাগরের পানি একটু কমানো যায় কথা বোঝেন সুই আছে না সুই নেডেল চিনেন তো সুই সুই দিয়ে ধরেন আপনি সাগরের পানি একটু এরকম করলে সুইয়ের মধ্যে একটু সাগরের পানি লেগে চলে আসবে না সাগরের পানি থেকে একটু কমলো তো এতটুকু কমবে বিষ্ণুই বললেন সুই দিয়ে সাগরের পানি থেকে যদি পানি নিয়ে আসো যতটুকু কমাতে পারলা পৃথিবীর সব মানুষ চাইতে চাইতে হয়রান হয়ে সব যদি আল্লাহ থেকে নিয়ে নাও কমলে এতটুকু কমতে পারে ওই আল্লাহর গোলাম দিতে চায় না ধরে রাখে খালি এমনি ধরে রাখে আপনি হাতে যেটা আছে ওটা না দিলে তো বড়টা ধরতে পারবেন না এটা দুই কেজি এটা দিলেই না পাঁচ কেজিটা ধরবেন পাঁচ কেজিটা দিয়ে দিলেন তাহলে ধরবেন দশ কেজি বুঝতে পারছেন দিতে হবে প্রিয় ভাইরা হাত খুলে দান করুন এখানে তো সব বিজনেস ম্যাগনেট বাংলাদেশের সব বড় বড় ব্যবসায়ীরা আপনারা এখানে হাত খুলে দান করুন এ তো আয়াম তো আম অন্যকে খাবার খাওয়ান অনেক বড় সাবের কাজ এর মধ্যে দিয়ে আল্লাহ তালার নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়া যায় কেমন উদ্দিন আল্লাহ তালা বলবেন এ বনি আদম আমি অসুস্থ ছিলাম আমার তো সেবা করলা না আমি ক্ষুধার্ত ছিলাম আমি আল্লাহর তো তুমি খাওয়াইলা না মানুষ বলবে ইয়া আব্বালা আলামিন আপনি তো আরসের মালিক রাজা ধীরাজ আপনারে কিভাবে সেবা করি আপনারা কিভাবে খাওয়াবো আল্লাহ বলেন ওই যে গরিব ভুখা নাঙ্গা অভুক্ত আমার বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল তুমি খাবার দেওয়া নাই ওই দিন তারে খাবার যদি দিতা তাহলে আমি আল্লাহকে খাওয়ানো হতো